এই ডিপার্টমেন্টের সবাই কিন্তু খারাপ না, you may ask. হ্যাঁ, আমি চাবো আপনারা সাজেশন দেন যেটা ইমপ্লিমেন্টেবল, যে সাজেশনটা অনুসরণ করলে আমি আমার কর্মে সুবিধা মনে করব, I will do that. But আমি কিন্তু এতটুকু বলি যে কেউ অন্যায় করেছে, পার পায় নাই। কেউ অন্যায় করেছে, আমার কাছ থেকে পার পায় নাই, হোক সে অফিসার, হোক সে 16তম গ্রেডের একজন কর্মচারী, সে কিন্তু আমার কাছ থেকে মাফ পায়নি। এবং আমি এটা করতে পেরেছি কি জন্য? আমি বলেছি, আমার সবচাইতে বড় স্ট্রেংথ হলো I shall try to work honestly. আমি যদি নিজে ব্যক্তিগতভাবে অনেস্টলি কাজ করি, তাহলে তো আমার আর এখানে কোনো মানে বাধা থাকার কথা না, বাধা থাকার কথা না। সুতরাং আমরা সেটা চেষ্টা করে যাচ্ছি। বলেন, আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে।
স্যার, দেশবাসীর একটা কোশ্চেন আছে, ছোট্ট কোশ্চেন, জানার ইচ্ছা।
দেশবাসীর প্রশ্ন আপনি করবেন, করেন।
হ্যাঁ, জানার ইচ্ছা। সেটা হলো যে সাবেক
জি, দেশবাসীর প্রশ্ন আপনি করবেন।
পুলিশ কর্মকর্তা বেনজিরের যে পাসপোর্ট ইস্যু, যেটা হলো বেশ আলোচিত হলো, এটা কিভাবে হলো যদি একটু জানান।
আচ্ছা, ঠিক আছে, গুড, ভালো প্রশ্ন করেছেন, করতে চেয়েছিলেন, আপনাদের অনেক প্রশ্ন।
জি বলেন।
আচ্ছা, ঠিক আছে, না, no, this good, good, good question. Sorry, আপনারা খান, আমি নিজে কথা বলছি তো, প্লিজ নেক্সট নেন, খাওয়া দাওয়া করেন।
সবাই নেন, সবাই নেন। হুম।
যেটা বলছিলাম বেনজির সাহেবের, হ্যাঁ, বেনজির সাহেবের যে ইয়েটা, বেনজির সাহেব এক সময় হাতে লেখা পাসপোর্ট নিয়েছেন আমাদের কাছ থেকে। 2010 সালের আগে আমরা কিন্তু হাতে লেখা পাসপোর্ট দিতাম। 2010 সালে যখন মেশিন রিডেবল পাসপোর্ট ইন্ট্রোডিউস হলো, এরপর থেকে আমরা মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া শুরু করেছি। আর 2020 সাল থেকে যখন ই পাসপোর্ট শুরু হলো, আমরা 2020 সাল থেকে এমআরপির পাশাপাশি আমরা মেশিন মানে ইলেকট্রনিক পাসপোর্টটাও দিচ্ছি। উনি আমাদের কাছ থেকে এই পর্যন্ত চারবার বা পাঁচবার সম্ভবত পাসপোর্ট নিয়েছেন। একবার নিয়েছেন হাতের লেখা, এরপরে মেশিন রিডেবল পাসপোর্ট নিয়েছেন তিনবার, এবং সর্বশেষ পাসপোর্টটা উনি নিয়েছেন আমাদের কাছ থেকে ইলেকট্রনিক পাসপোর্ট। ঠিক আছে, সর্বশেষ পাসপোর্টটা নিয়েই কথা বলি, যেটা উনি আমাদের কাছ থেকে নিয়েছেন, এটা নিয়েই কথা বলি। ইলেকট্রনিক পাসপোর্ট যেটা নিয়েছেন, উনি লিখেছেন হলো অ্যাপ্লিকেশনের মধ্যে সার্ভিস, পেশা লিখেছিলেন সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিস লেখেন নাই, প্রাইভেট সার্ভিস। হ্যাঁ, উনি লিখেছেন প্রাইভেট সার্ভিস, ঠিক আছে, উনি লিখেছেন প্রাইভেট সার্ভিস। আপনি কোনো একটা পাসপোর্ট একটু দেখেন, পাসপোর্টের ডাটা পেজের মধ্যে, পাসপোর্টের ডাটা পেজের মধ্যে পেশা কিন্তু লেখা থাকে না।
আপনি যে পাসপোর্টটা উল্টাবেন দেখবেন যে আপনার পাসপোর্টের মধ্যে পেশা লেখা থাকে না। এটা থাকে কোথায়? কম্পিউটারের ভিতরে। আমাদের কাছে এটা ওই ফর্মের মধ্যে লেখা আছে, তার ফর্ম। ওই ফর্মটা যখন আমরা নিয়ে যখন আমরা অনলাইনে এটাকে যখন আপলোড করে রেখেছি, ওটার মধ্যে লেখা আছে যে সেটা ছিল অ্যাকচুয়ালি তার অ্যাপ্লিকেশনটা ছিল প্রাইভেট। আমার কথা বুঝতে পেরেছেন? এবং উনি তথ্য গোপন করে নিয়েছেন। এখন আপনার অ্যাপ্লিকেশন যখন যায় একজনের কাছে, কতক্ষণ দেখে? আপনি যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছেন মনে করেন 2 ঘন্টা ধরে, সেই অ্যাপ্লিকেশনটা মানুষ যখন আবার মানে ইন্টারভিউয়ার যখন আপনার কাছে আসে অ্যাপ্লিকেশনের কপি, তখন সে পাতা উল্টে কতক্ষণ দেখে? দেখার সুযোগ আছে বেশি? এটাও যে নাকি অ্যাপ্লিকেশনটা রিসিভ করেছে সেও একজন কর্মচারী, সে এটা কি আইজিপির নাকি এটা কোন ব্যক্তির সে হয়তো দেখে নাই। আর এই অ্যাপ্লিকেশনটা আলটিমেটলি যিনি রিসিভ করেছেন তিনি মিস করেছেন, এবং যিনি অ্যাপ্রুভাল দিয়েছেন, অ্যাপ্রুভাল দেয় হলো একজন অফিসার, ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের একজন অফিসার এটাকে অ্যাপ্রুভাল দিয়েছেন। এটা তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অলরেডি তদন্ত করেছি। তবে আমার বিশ্বাস সে জেনে শুনে নাও দিতে পারে, কারণ কার পেশা কি, আপনার পেশা কি ছাত্র লিখলেন না, আপনি চাকরিজীবী লিখলেন না, সরকারি চাকরিজীবী লিখলেন না, প্রাইভেট সার্ভিস লিখলেন, এটা কিন্তু সবাই দেখে না ওইভাবে। কিন্তু যদি জানা থাকে যে এটা আইজিপি, তাহলে এটা দেখার কথা। কিন্তু এটা যে আইজিপির কিনা, সে জানতো কিনা, কিভাবে করেছে, সেটা বোঝা মুশকিল। কিন্তু দায়িত্ব তার, সে এটা অ্যাপ্রুভাল দিয়েছে এবং আইজিপির মতো একজন ব্যক্তির এটা অ্যাপ্রুভাল দিয়েছে। সুতরাং আমরা তদন্ত করেছি, তদন্তের মধ্যে এটা পাওয়া গিয়েছে যে সে এটা অ্যাপ্রুভাল দিয়েছে, এটার জন্য তাকে ডেফিনেটলি কিছুটা আইনের আওতায় তো আনতেই হবে। আর যিনি তথ্য গোপন করে দিয়েছেন, আমাদের তদন্তের মধ্যেও চলে এসছে যে তার মানে পাসপোর্টটা বাতিল করা হোক। তো ওটা আমরা হয়তো বা বাতিল করবো, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এটা পাঠাচ্ছি, তদন্ত কমিটির রিপোর্টটা পাঠিয়ে আমরা সিদ্ধান্ত করে আমরা বাতিল করব।
এটা এত লেন্দি প্রসেস কেন হলো, যেহেতু এত আলোচিত?
এই মুহূর্তে আমার এখানে তদন্ত আছে 22টা, আপনার কাছে হলো একটা, আপনার কাছে বেনজীর, আমার কাছে আছে আরো 22টা। তো আমাকে একটু সময় দিতে হবে এবং এটা কি তাড়াহুড়া করার কোনো কিছু নাই, ঠিক আছে?
জি, আমার একটা স্যার, একটা কোশ্চেন ছিল।
এটা অবশ্যই করা যাবে।
স্যার, আমি একটু কথা বলতে চাই। আমি।